জীবনে কেউই জন্মলগ্ন থেকে বড় হয় না, বড় তাকে আস্তে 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 হতে হয়। যেমন আজকে যদি আপনি সামান্য কিছু টাকা পুঁজি ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করেন, আর এই ব্যবসাটা আপনি যদি ঠিকমতো পরিচালিত করতে পারেন, এক সময় অনেক টাকার হয়ে যেতে পারে, ব্যবসাটা অনেক বড় হয়ে যেতে পারে, কেউই আন্দাজ করতে পারবে না। শুধু আপনার অধ্যবসায় লাগবে, আপনার পরিশ্রম লাগবে, আপনার চিন্তাধারা কেমন, আপনার চিন্তা শক্তির উপর ডিপেন্ড করবে আপনার ব্যবসা টিকবে কিনা, আর যদি টিকে যায় কত বড় হবে। আজকে আপনাদের সাথে যে তিনটি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায় সামান্য পুঁজি দিয়ে শুরু করবেন, আর ইচ্ছা করলে এই ব্যবসা যদি আপনি ঠিকমতো পরিচালিত করতে পারেন তাহলে আপনি কোটি টাকা ইনভেস্ট করে করতে পারবেন। তাহলে চলুন জেনে আসি ব্যবসা তিনটা কি। মৌসুমি ফলের ব্যবসা। আপনার আমাদের দেশে বিভিন্ন ফলের সিজন আছে, যেমন আম, কাঁঠাল, তরমুজ, বাঙ্গি, আমড়া, এই জাতীয় অনেক ফল আছে। এই ফলগুলা আপনি টার্গেট করবেন। যেমন আমের সিজনে যদি আম নিয়ে ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু অনেক লাভ, আমি কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি থাকে, যেহেতু ফলটা পচনশীল, আপনাকে হিসাব মিলিয়ে ব্যবসাটা করতে হবে। তাহলে আপনি যদি এই সিজনাল ফলের ব্যবসা টার্গেট করে নেমে যান, যখন যে সিজন তখন ওই মালের ব্যবসা করবেন। শুধু একটা টার্গেট করে ব্যবসা কিন্তু আপনাকে দিয়ে হবে না। আর এই সিজনাল অনেকেই এই বড় বড় সিজনের অপেক্ষায় থাকে, আম, কাঁঠাল, হ্যাঁ, এই সমস্ত সিজনের অপেক্ষায় থাকে। কারণ সারা বছর দেখা গেছে ছোট ছোট যে সিজনগুলো আছে, যেমন বাঙ্গি, হ্যাঁ, কলা, এই জাতীয় কিছু আইটেম আছে, এগুলা মোটামুটি চলে যায়। কিন্তু যখন আম কাঁঠালের সিজন আসে, তরমুজের সিজন আসে, তখন চিন্তা করে বাড়িতে টাকা পাঠাবো, জমি কিনবো, এইরকম অনেক লোকই আছে। আপনার আশেপাশে যদি আড়ত থাকে, ওই আড়তগুলাতে খবর নিয়ে দেখবেন তারা কিভাবে ব্যবসা করে। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার ব্যবসাটা করবেন। ছোট পুঁজি দিয়েই শুরু করেন, দশ বিশ হাজার টাকা পুঁজি নেন, নেমে পড়েন। একটি ভ্যান গাড়ি লাগবে, আপনি সিজনাল মালগুলা কিনে নিয়ে মহল্লায় মহল্লায় বিক্রি করতে থাকেন খুচরা, দেখবেন আপনার প্রফিট মার্জিন কত থাকে। তাহলে এই ব্যবসাটা আপনি করার ডিসিশন নিতে পারেন কালকেই, যেহেতু সিজন সি কোনো না কোনো মাসে যে কোনো ফলের সিজন আছে, তাই কালকেই আপনি ডিসিশনটা নিতে পারেন। অন্য একটা সিজনের অপেক্ষায় যে চার মাস পরে অমুকের সিজন, এই সিজনের অপেক্ষায় আপনাকে থাকতে হলো না। আপনি আজকে ডিসিশন নিলেন, কালকেই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। গিফট আইটেমের পাইকারি ব্যবসা। আপনি অল্প কিছু টাকা নিয়ে চকবাজার চলে যান, দেখেন ওইখানে বিভিন্ন রকম গিফট আইটেমের দোকান আছে। যেমন আমার আশে আমার পাশের মুদি দোকানে আমি দেখছি যে দশ টাকায় একটা গিফট আইটেম বেচে, ছোট্ট একটা খেলনা দেয়, দুইটা একটা চকলেট দেয়, একটা লিচু দেয়। হ্যাঁ, এর বিনিময়ে তারা দশ টাকা নেয়। বক্সটা আবার র্যাপিং করা থাকে। পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকার মধ্যে এগুলো কেনা পড়ে। দোকানি আপনার কাছ থেকে কিনবে ষাট টাকায়, আপনার এক থেকে দেড় টাকা কিন্তু এই প্রতি বক্সে লাভ থাকলো। আপনি প্রত্যেকটা দোকানে পঞ্চাশ পঞ্চাশটা একশোটা বক্স বিক্রি করতে পারবেন। আপনি এই ব্যবসা নামার আগে যদি একটু যাচাই করে দেখেন যে আমার কথাটা সত্যি কিনা, আপনার আশেপাশে আপনার মহল্লায় অনেক মুদি দোকান আছে, ওইসব দোকানে দেখেন এই টাইপের এই এই গিফটের বক্সগুলা কীরকম চলে। আর এই মালগুলায় প্রফিট মার্জিন অনেক বেশি বলে দোকানিরা বেশি কিনে থাকে। যেহেতু দশ টাকায় তিন টাকা লাভ, মুদি মুদি মালে কিন্তু দশ পার্সেন্ট পনেরো পার্সেন্টের উপরে লাভ থাকে না, আর এইসব আইটেমে তিরিশ পার্সেন্ট লাভ থাকে। তাই দোকানি কিন্তু এগুলা বেশি বেচার টার্গেট করে। আর আপনি ওই এই সুযোগটাই কাজে লাগাবেন। তাহলে চকবাজার থেকে আপনি আপনার ইচ্ছা মতো, আমি জাস্ট একটা এক্সাম্পল দিছি, বিশ টাকার বক্স আছে, একশো টাকা আছে, তিনশো টাকা, পাঁচশো টাকার লটারি বক্স আছে। আপনি কোন ধরনের কিনবেন, আপনার জন্য কোনটা মার্কেটিং করতে সুবিধা হবে, ওইটা টার্গেট করে আপনি ব্যবসা শুরু করে দেন। প্রথমে ছোট আকারে করেন, ব্যবসা যখন আপনার বোঝা হয়ে গেল তখন আপনি বড় আকারে করতে পারেন, আপনি ভ্যান গাড়ি নিতে পারেন, অথবা আপনি হেঁটে হেঁটে মাল বিক্রি করতে পারেন। আপনার বিক্রি করতে যদি লজ্জা লাগে একজন লোক নিয়োগ দিতে পারেন কমিশনের মাধ্যমে অথবা বেতনের মাধ্যমে। কিভাবে করবেন সেটা সিচুয়েশন আপনাকে বলে দিবে যে আপনি কিভাবে ব্যবসাটা করবেন। এরপরে আসবে I candy O China আইটেমের ব্যবসা। এই এই I candy নামের একটা চকলেট আছে, এই চকলেটটা আপনি তিন থেকে চার টাকার মধ্যে কিনবেন। এক বক্সে একশোটা থাকে, তিনশো দশ টাকা দাম। আমি দেখছি যে তিনশো দশ থেকে বিশ তিরিশ টাকা, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকায় কিনবেন। আপনি মালটা পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন, যেহেতু দোকানে এই মালটা এক হাজার টাকায় বিক্রি করবে, প্রফিট মার্জিন কিন্তু অনেক বেশি। আপনি যদি বিশ তিরিশটা এই বক্স বিক্রি করতে পারেন এই এই চায়না ক্যান্ডির আইটেম বা আরও চায়না মালের সমাহার চকবাজার গেলে আপনি বুঝতে পারবেন। হোলসেলার, মাদার হোলসেলার আপনার জন্য বসে আছে, আপনার কাছে মাল বিক্রি করবে বিভিন্নভাবে। আপনি একদম নতুন, কিছুই বোঝেন না, টাকা নিয়ে চলে যান, আপনাকে তারা বুঝিয়ে দিবে আপনি মালটা কিভাবে বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন, আপনার প্রফিট মার্জিন কত আছে। আপনি দেখবেন যে স্রেফ দশ হাজার টাকা পুঁজি নিয়েই আপনি দুই তিন হাজার টাকা দৈনিক ইনকাম করার অপরচুনিটি থাকবে। তাই এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। আরে ভাই, ব্যবসা করার দরকার নাই, আপনি আগে বের হন, আপনি অভিজ্ঞতা সঞ্চয় করেন। মনে করবেন যে এই ব্যবসাটা আপনি করবেন না, আপনি একবার যেয়ে দেখেন, আপনার ভালো লাগবে, আপনি করতে চাইবেন। শুরুতে হয়তো ভালো লাগবে না, দূর কিসের কি বলল, আপনি আগে যান। মনে করলেন যে আপনি দুই তিনশো টাকা গাড়ি ভাড়া খরচ করলেন, আপনার এই টাকাটা ফিরে আসবে না। আপনি একটু অভিজ্ঞতা অর্জন করেন। ঘরে বসে থাকলে আপনাকে কেউ খাবার দিবে না, ঘরে বসে থাকলে আপনার ব্যবসা হবে না। বের হতে হবে, সাহস সঞ্চয় করেন। মনে সাহস না থাকলে ওই ব্যক্তি কখনো ব্যবসা করতে পারে না। তাই ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যান, হালকা পাতলা কিছু খরচ করেন, ব্যবসা শিখতে পারবেন। আমি যেগুলার আইডিয়া দিছি, এই ব্যবসা না করলেও এই আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাই এই এই ভিডিওটা দেখেন, জানেন, বোঝেন, আরও ভিডিও আছে, দেখে দেখে অভিজ্ঞতা সঞ্চয় করেন, এরপরে ব্যবসায় নামেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।